আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ভিন্ন আর কেহই ইবাদতের উপযুক্ত নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তার প্রেরিত নবী। কালেমা শাহাদাতের দুটি অংশ। প্রথমাংশে আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য এবং দ্বিতীয়াংশে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করতে হয়। এই সাক্ষ্য প্রদানের মাধ্যমে সমস্ত কুফর, শিরক ও বিদাত মুক্ত জীবন গঠনের ঘোষণা দেওয়া হয়। কালেমা শাহাদাত ইসলামে প্রবেশের প্রথম ভিত্তি।